তো সেদিন আমার এত খিদা লাগছে, আমি নিজেই খানা খুঁজতেছি।
তো সেদিন আমার এত খিদা লাগছে, আমি নিজেই খানা খুঁজতেছি।
বলে না, নিজে কি খুঁজতেছি?
নিজে কি খুঁজতেছি?
খানা খুঁজতেছি। বলতেছি ভাই আমার অনেক খিদা, আমি অনেক দূরের থেকে আসছি, আমি যেহেতু এখন মাইক ধরবো, আর পীর সাহেব হুজুর তিনি বা পীর সাহেব মানুষ কতক্ষণে না কতক্ষণ আসে, ওনাকে তো আর সাধারণ মানুষকে যেভাবে বুলাই টুলাই জোর টুর করে উঠেন ওনার কষ্ট হচ্ছে, ওনাকে কি এভাবে বলার সুযোগ আছে?
খানা খুঁজতেছি। বলতেছি ভাই আমার অনেক খিদা, আমি অনেক দূরের থেকে আসছি, আমি যেহেতু এখন মাইক ধরবো, আর পীর সাহেব হুজুর তিনি বা পীর সাহেব মানুষ কতক্ষণ কতক্ষণ আসে, ওনাকে তো আর সাধারণ মানুষকে যেভাবে বুলাই টুলাই করে ওনার কষ্ট হচ্ছে, ওনাকে কি বলার সুযোগ আছে?
নাই, কারণ উনি পীর সাহেব মানুষ, ওনার একটা শান শৌকত আছে, ওনার ইজ্জত ওনার আলাদা।
ওনার ইজ্জত ওনার আলাদা।
তাই বললাম যে কতক্ষণ ওয়াজ করতে হয় জানি না, আমার পেটে প্রচণ্ড খিদা, আপনারা আমাকে সামান্য কিছু খাবার টাবার দেন।
তাই বললাম যে জানি না, আমার পেটে প্রচন্ড খিদা, আপনারা আমাকে সামান্য কিছু খাবার টাবার দেন।
অবশ্যই এটা আমার খুব লজ্জা লাগছে, এরকম খানা খুঁজে খাওয়ার ইতিহাস খুব কম আছে আমার জীবনে।
অবশ্যই এটা আমার খুব লজ্জা লাগছে, খানা খুঁজে খাওয়ার ইতিহাস খুব কম আছে আমার জীবনে।
তবুও আমি বলতেছি মানে কেমন খিদা লাগলে মানুষ খুঁজে খায়, তাই বলতেছি আমাকে কি কি দেন, কিছু খাবার দাবার ব্যবস্থা করেন।
তবুও আমি বলতেছি কেমন খিদা লাগলে মানুষ খুঁজে খায়, তাই বলতেছি আমাকে কি কি দেন, কিছু খাবার দাবার ব্যবস্থা করেন।
তো ওরা কিছুক্ষণ এবার এরকম করে, কিছুক্ষণ এরকম করে, আর একজন আমার মঞ্চে ডাকে এরকম করতেছে।
তো ওরা কিছুক্ষণ এবার এরকম করে, এরকম করে, আর মঞ্চে ডাকে এরকম করতেছে।
তাই আমি শেষ পর্যন্ত বসা থেকে উঠে গেছি।
তাই আমি শেষ পর্যন্ত বসা থেকে উঠে গেছি।
তো বলতেছে কি উনি মঞ্চে আসতেছে না কেন, একজনে চোখ টোক লাল করে, যেহেতু উনি হুজুর দাওয়াত দিছে, উনি তো অনেক বড়, হুজুর তো এখানে কিছু না।
বলতেছে কি উনি মঞ্চে আসতেছে না কেন, একজনে চোখ লাল করে, যেহেতু দাওয়াত দিছে, উনি তো অনেক বড়, এখানে কিছু না।
তো বলতেছে মঞ্চে আসতেছে না, বলে উনি কিছু খেতে চাচ্ছে।
তো বলতেছে মঞ্চে আসতেছে, বলে বলে যতক্ষণ পর্যন্ত আমাদের পীর খাবে না ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও কাউকে দেওয়া যাবে না।
বলে যতক্ষণ পর্যন্ত আমাদের পীর সাহেব হুজুর খাবে না ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও কাউকে দেয়া যাবে না। পীর সাহেবরা কোনোদিন বলে না যে একজন সত্যিকারের পীর কোনোদিন এই কথা বলবে না আলেমদেরকে বেইজ্জত করে, এটা কোনোদিন বলবে?
পীর সাহেবরা বলে না যে একজন সত্যিকারের পীর কোনোদিন এই কথা বলবে না, আলেমদেরকে বেইজ্জত করে, এটা কোনোদিন বলবে বলবে না।
বলবে না। কিন্তু কিছু মানুষ আছে এরকম।
কিছু মানুষ আছে এরকম।
আমার একটা ঘটনা মনে আছে, এরকম আমি দুই তিনবার শিকার হয়েছি, এরপর থেকে আমার জীবনের শিক্ষা হয়েছে, আমি একটু একটু দূরে দূরে থাকার চেষ্টা করি।
আমার একটা ঘটনা মনে আছে, এরকম আমি দুই তিনবার শিকার হয়েছি, এরপর থেকে আমার জীবনের শিক্ষা হয়েছে, আমি দূরে দূরে থাকার চেষ্টা করি।
সেটা কি, পীর সাহেবের মাহফিলে গেছি।
সেটা কি, পীর সাহেবের মাহফিলে গেছি।
কোন সাহেব বললাম?
কোন সাহেব বললাম?
জোরে বলেন, পীর সাহেবের মাহফিলে গেছি।
জোরে বলে, পীর সাহেবের মাহফিল।
তো মাহফিলে তো যাবই, হ্যাঁ, পীর সাহেব মাহফিল হলে তো এটা আমাদের জন্য আরো ভালো হবার কথা।
মাহফিলে তো যাবই, পীর সাহেব মাহফিল আমাদের জন্য আরো ভালো হওয়ার কথা।
তো মাহফিলে গেছি, কক্সবাজার থেকে আসছি আমি।
মাহফিলে গেছি, কক্সবাজার থেকে আসছি আমি।
আমি টাইমের প্রতি লক্ষ্য রেখে রাস্তায় না দাঁড়াই সোজা মাহফিলে চলে গেছি।
আমি টাইমের প্রতি লক্ষ্য রেখে রাস্তায় না দাঁড়াই সোজা মাহফিলে চলে গেছি।
সোজা কোথায় চলে গেছে? মাহফিলে চলে। আমার পেটে প্রচণ্ড খিদা লাগছে, মানে বলার মতো না।
আমার পেটে প্রচন্ড খিদা লাগছে, বলার মতো না।
এক জায়গায় এগুলো নাম বলবো না, তো মাহফিলে গেছি, এরকম দুই তিন দিনে দুই তিনবারের ঘটনা আছে আমার জীবনে।
এক জায়গায়, নাম বলবো না, মাহফিলে গেছি, ঘটনা আছে আমার জীবনে।
তো মাহফিলে গেছি, তো যাওয়ার পর আমি কিন্তু সহজে মাহফিলে গিয়ে কোনো কিছু খাওয়া এটা আমার অভ্যাস খুব কম।
মাহফিলে গেছি, যাওয়ার পর আমি সহজে মাহফিলে গিয়ে খাওয়া এটা আমার অভ্যাস খুব কম, বেশি বেশি জোর করলে, আমাকে জোর করে বাইরে নিয়ে গেছে, বেশি জোর করলে যাই, আর বেশি পেটে খিদা লাগলে খাই, না লাগলে না খাই না।
বেশি জরুর বেশি জোর করলে, হ্যাঁ আজকে যেভাবে আমাকে জোর করে বাইরে নিয়ে গেছে, এরকম বেশি জোর করলে যাই, আর বেশি পেটে খিদা লাগলে খাই, না লাগলে না খাই, খাই না। এটা হচ্ছে আমার নিয়ম, বা আমি এভাবে চলি, চেষ্টা করি।
এটা হচ্ছে আমার নিয়ম, বা আমি এভাবে চেষ্টা করি।
তো সেদিন আমার এত খিদা লাগছে, আমি নিজেই খানা খুঁজতেছি।
আমি নিজেই খানা খুঁজতেছি, নিজে কি খুঁজতেছি?
বলে না, নিজে কি খুঁজতেছি? খানা খুঁজতেছি। বলতেছি ভাই আমার অনেক খিদা, আমি অনেক দূরের থেকে আসছি, আমি যেহেতু এখন মাইক ধরবো, আর পীর সাহেব হুজুর তিনি বা পীর সাহেব মানুষ কতক্ষণে না কতক্ষণ আসে, ওনাকে তো আর সাধারণ মানুষকে যেভাবে বুলাই টুলাই জুট টুর করে উঠেন ওনার কষ্ট হচ্ছে, ওনাকে কি এভাবে বলার সুযোগ আছে?
খানা খুঁজতেছি। বলতেছি ভাই আমার অনেক খিদা, আমি অনেক দূরের থেকে আসছি, আমি যেহেতু এখন মাইক ধরবো, আর পীর সাহেব হুজুর তিনি বা পীর সাহেব মানুষ কতক্ষণ না কতক্ষণ আসে, ওনাকে তো সাধারণ মানুষকে যেভাবে বুলাই টুলাই যুক্ত করে ওনার কষ্ট হচ্ছে, ওনাকে কি বলার সুযোগ আছে?
নাই, কারণ উনি পীর সাহেব মানুষ, ওনার একটা শান শৌকত আছে, ওনার ইজ্জত ওনার আলাদা।
নাই। ওনার একটা শান শৌকত আছে, ওনার ইজ্জত ওনার আলাদা।
তাই বললাম যে কতক্ষণ ওয়াজ করতে হয় জানি না, আমার পেটে প্রচণ্ড খিদা, আপনারা আমাকে সামান্য কিছু খাবার টাবার দেন।
তাই বললাম যে জানি না, আমার পেটে প্রচন্ড খিদা, আপনারা আমাকে সামান্য কিছু খাবার টাবার দেন।
অবশ্যই এটা আমার খুব লজ্জা লাগছে, এরকম খানা খুঁজে খাওয়ার ইতিহাস খুব কম আছে আমার জীবনে।
অবশ্যই এটা আমার খুব লজ্জা লাগছে, খানা খুঁজে খাওয়ার ইতিহাস খুব কম আছে আমার জীবনে।
তবুও আমি বলতেছি মানে কেমন খিদা লাগলে মানুষ খুঁজে খায়, তাই বলতেছি আমাকে কি কি দেন, কিছু খাবার দাবার ব্যবস্থা করেন।
তবুও আমি বলতেছি কেমন খিদা লাগলে মানুষ খুঁজে খায়, তাই বলতেছি আমাকে কি দেন, কিছু খাবার দাবার ব্যবস্থা করেন।
তো ওরা কিছুক্ষণ এবার এরকম করে, কিছুক্ষণ এরকম করে, আরেকজন আমার মঞ্চে ডাকে এরকম করতেছে।
তো ওরা কিছুক্ষণ এবার এরকম করে, করে, মঞ্চে ডাকে এরকম করতেছে।
তাই আমি শেষ পর্যন্ত বসা থেকে উঠে গেছি।
তাই আমি শেষ পর্যন্ত বসা থেকে উঠে গেছি।
তো বলতেছে কি উনি মঞ্চে আসতেছে না কেন, একজনে চোখ টোক লাল করে, যেহেতু উনি হুজুর দাওয়াত দিছে, উনি তো অনেক বড় হুজুর, তো এখানে কিছু না।
বলতেছে কি উনি মঞ্চে আসতেছে না কেন? একজন চোখ লাল করে, যেহেতু হুজুর দাওয়াত দিছে, উনি তো অনেক বড় হুজুর, তো এখানে কিছু না।
তো বলতেছে মঞ্চে আসতেছে না, বলে উনি কিছু খেতে চাচ্ছে।
তো বলতেছে মঞ্চে আসতেছে, বলে বলে যতক্ষণ পর্যন্ত আমাদের পীর সাহেব হুজুর খাবে না ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও কাউকে দেয়া যাবে না।
বলে যতক্ষণ পর্যন্ত আমাদের পীর সাহেব হুজুর খাবে না ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানিও কাউকে দেয়া যাবে না। নাউজুবিল্লাহ নহর। আচ্ছা বলেন, পৃথিবীতে কোন মাসালায় এই কথা বলে?
বলেন, এই কথা বলে, এটা এই কথাটা আমি বলতেছি পীর সাহেবকে শুদ্ধ করার জন্য না, আপনারা যারা মুরিদ সাহেব অতিভক্তি, আপনাদের শুদ্ধ হওয়ার জন্য বলতেছি।
এটা এই কথাটা আমি বলতেছি কোনো পীর সাহেবকে শুদ্ধ করার জন্য না। আপনারা যারা মুরিদ সাহেব অতিভক্তি, আপনাদের শুদ্ধ হবার জন্য বলতেছি। বলেন আপনারা আমাকে যে জবাবটা দিলেন এই জবাবটা কি শুদ্ধ হয়েছে?
বলেন আপনারা আমাকে যে জবাবটা দিলেন এই জবাবটা কি শুদ্ধ হয়েছে?
কথা বলেন, শুদ্ধ হয়েছে?
কথা বলেন, শুদ্ধ হয়েছে?
পীর সাহেব বড় নাকি নবীর সুন্নত বড়?
পীর সাহেব বড় নাকি নবীর সুন্নত বড়?
বলেন কি বড়?
বলেন কি বড়?
তো আমার নবীর সুন্নত কি?
আমার নবীর সুন্নত কি?
আমার নবীর সুন্নাহ হচ্ছে কোন মেহমান যদি তোমার ঘরে আসে, আগে তার থেকে যাচাই করে তাকে সামান্য ছোটখাটো যে কোনো একটা খাবার আগে দাও, তারপরে বড় খাবারের ব্যবস্থা করে দাও।
আমার নবীর সুন্নাহ হচ্ছে কোন মেহমান যদি তোমার ঘরে আসে, তার থেকে যাচাই করে তাকে সামান্য ছোটখাটো যে কোনো একটা খাবার আগে দাও, তারপরে বড় খাবারের ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাক।
হাদিস পাক।
আর এ বলতেছে কি, যতক্ষণ আমাদের পীর সাহেব খাবে না, যতক্ষণ আমাদের পীর সাহেব ধরবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মৌলবী জিব্বা বাইর করে মরি যাইতে পারবে, এক গ্লাস পানিও দিতে পারবো না।
আর এ বলতেছে কি, যতক্ষণ আমাদের পীর সাহেব খাবে না, যতক্ষণ আমাদের পীর সাহেব ধরবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মৌলবী জিহ্বা বাইর করে মরে যেতে পারবে, এক গ্লাস পানিও দিতে পারবো না।
মরি গেলে যেটাকে বলে শরবত, মরি গেলে শরবতও দিতে পারবো না।
মরে গেলে যেটাকে বলে শরবত, মরে গেলে শরবত দিতে পারবো না।
একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরকম আমার জীবনে অনেকবার অনেক ঘটনা আছে।
এরকম আমার জীবনে অনেকবার অনেক ঘটনা আছে।
এই জন্য আমি খুব সহজে আমার চিনা জানা মানুষ না হলে পীর সাহেবদের দাওয়াত আমি খুব কম রাখি।
এই জন্য আমি খুব সহজে আমার চিনা জানা মানুষ না হলে পীর সাহেবদের দাওয়াত আমি খুব।